গরুর দুধের ছানায় চিনি মিশিয়ে তৈরি হয় পাক। তারপর হাত দিয়ে চ্যাপ্ট গোল গোল আকারে লেচি কেটে তৈরি হয় এই মিষ্টি। এই মিষ্টির নাম মন্ডা মিঠাই। আউশগ্রামের বড়া চৌমাথায় ছোট এই মিষ্টির দোকানে তৈরি হয় সবচেয়ে সুস্বাদু মন্ডা। বর্ধমানের নামের সঙ্গে সীতাভোগ মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচার নাম জড়িয়ে রয়েছে। জনপ্রিয়তার দৌড়ে আউশগ্রামের বড়া চৌমাথার মন্ডাও পিছিয়ে নেই। মিষ্টিপ্রেমীরা প্রায় আসেন এই মন্ডার স্বাদ গ্রহণ করতে।
প্রায় খাই। এখানে মন্ডাটা খুব সুস্বাদু এবং এটা প্রায় ছানা দিয়ে তৈরি, মিষ্টি কম থাকে এর মধ্যে এবং আপনি মোটামুটিভাবে 2 থেকে 3 দিন এখানে আরামসে ঘরে রাখতে পারবেন। তবে ফ্রিজে রাখলে একটু শক্ত টাইপের হয়ে যায়, আপনি নর্মাল ওয়েদারে যদি রাখেন মনটা খুব ভালো থাকে। এটা আপনার শক্ত চিনি ঢেলা নয়, পুরোপুরিভাবে ছানা দিয়ে তৈরি হয় এখানে। এখানে বেশিরভাগ লোক এই মন্ডা খাওয়ার জন্যই এখানে হাজির হয়।
বর্ধমান বোলপুর 114 নম্বর জাতীয় সড়কের পাশে রয়েছে আউশগ্রামের বড়া চৌমাথা। কলকাতা থেকে তারাপীঠ কিংবা শান্তিনিকেতন যাওয়ার অন্যতম যোগাযোগের মাধ্যম এই রাস্তা। একেবারে রাস্তার পাশেই রয়েছে স্থানীয় সনত কুমার রায়ের এই ছোট্ট মিষ্টির দোকান। এক একটি মন্ডার দাম পড়ে 5 থেকে 15 টাকা। কিভাবে তৈরি হয় এই খাস মন্ডা? বড়া চৌমাথার মিষ্টান্ন ব্যবসায়ী সনত কুমার রায় বলেন, প্রথমে ছানার জল ঝরিয়ে স্বল্প পরিমাণ চিনির মিশ্রণে পাক তৈরি করা হয়। দীর্ঘক্ষণ ধরে এই পাক তৈরি করার পর একটু ঠান্ডা হলে তৈরি হয় খাস মন্ডা।
প্রথমে ছানাটা আসে, ছানাটাকে চিনি দিয়ে আগুনের মাধ্যমে পাক করে ঠান্ডা করে পিটানো হয়, তারপরে সেটা খদ্দের সামনে পরিষেবা দেওয়া হয়। আমাদের মন্ডা এখান থেকে শান্তিনিকেতন, কলকাতা, মেমারি, আসানসোল, দুর্গাপুর পর্যন্ত লোক আমাদের খুব ভালোবেসে এখানে মন্ডা খেতে আসে। না, বিশেষত্ব বলতে ছানাটা আমাদের ভালো থাকে, তার সঙ্গে অল্প মিষ্টি চিনি মিশিয়ে ওটাকে ঠান্ডা করে তারপর ওটা পাটার মধ্যে পিটিয়ে খদ্দের কাছে পরিষেবা দেওয়া হয়।
কোথা থেকে এই মন্ডার জন্ম হলো? কারো মতে বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা গ্রামের ময়রা গোপালচন্দ্র পাল এই মিষ্টির আবিষ্কর্তা। আবার কারো দাবি মন্ডার আবির্ভাব ঘটে বাঁকুড়ায়। তবে পাক দেওয়ার ওপর মন্ডার স্বাদ নির্ভর করে, আর মন্ডার সেই স্বাদে বাজিমাত করেছে আউশ গ্রামের এই খাস মন্ডা। Bureau report, the wall.